নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি ঈশ্বরের কৃপায় আর তোমাদের ভালোবাসায়। তো চলো একটা নতুন জিনিস দেখাই, বলো বলো কি? এই দেখো, জীবনে ফার্স্ট টাইম আমি নেল এক্সটেনশন করেছি, ঠিক আছে? একটু তোমাদেরকে আমি ভিডিও করেছি, একটা ছোট্ট 2-3 মিনিটের ভিডিও হবে। তো এই ফার্স্ট টাইম আমি করেছি, এই কালারটা দিয়েছি, দেখো একদম ডিপ গ্রিন আর ব্ল্যাক। হ্যাঁ, ডিপ গ্রিন আর ব্ল্যাক। তো এই হাতটা আমার কিছু নতুনত্ব লাগছে না, এটা আমার লেফট হ্যান্ড। তো এটা তো আমার এই সাইজের নখ থাকতেই সবসময় থাকতো, কখনো ভেঙে যেত, কখনো রাখতাম, এরকম ব্যাপার। আর এই যে ডান হাতটা, এই ডান হাতে আমার ভীষণ এক্সাইটেড হচ্ছি আমি, কারণ এই হাতের নখগুলো কিছুতেই বাড়ে না, ব্যাকা তেড়া ভাঙা। তো সেইটার জন্যে, এইটার জন্যে বিশেষ করে আরও করালাম, কারণ এইটা তো আমি এরকম থাকে আমার। তো এইটা বিশেষ করে ডান হাতটা কেমন হয়েছে বলো? এই সাইজটাই রেখেছি, তবু অসুবিধা হচ্ছে একটু, কারণ অভ্যাস নেই তো এইভাবে, এই জায়গাগুলো একটু অসুবিধা হচ্ছে আমার, খেতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, বলেছে 1 মাস 1.5 মাস মতো যাবে এক্সটেনশন, তারপরে বাড়লে পরে এইখান থেকে একটু একটু করে বেড়ে যাবে, আবার গিয়ে ওটাকে ফিলিং করিয়ে আসতে হবে। তো দেখা যাক, ইচ্ছে হলে যাবো, নাহলে যাবো না। তো কেমন লাগছে বলো এই কালারটা? আরও ডিজাইন ছিল, আরও ডিজাইন ছিল, আমি ফার্স্ট টাইম করালাম বলে সিম্পলটাই আমার ভালো লাগে, অত হিজিবিজি ডিজাইন আমার ভালো লাগে না। তো আমি এটা এর করেছি, দেখো একটু জানাবে তোমরা কেমন হয়েছে। এই বুড়ি বয়সে এই ফার্স্ট টাইম এটা করালাম, কারণ এই নখটাও আমার খুব প্রিয়, জানো তো। ভগবান আমাকে ভালো নখ দেয়নি, মানে নখের কোয়ালিটি ভালো না। তো কি করব, এখন যখন পারা যাবে করতে তো করলাম, খরচা করলাম আর বানিয়ে নিয়ে এলাম। বাট ভালো লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তো চলো ভিডিওতে ঢুকি, 1 মিনিট তোমার আমার নেল দেখালাম, এবার আমি ভিডিওতে ঢুকি। তো কি হচ্ছে, কি রে, হ্যাঁ কি রে, দুজনকে বলছি, একটা হচ্ছে এইটা হাওড়া, হ্যাঁ শিয়ালদা, আর একটা হচ্ছে ওই যে ফ্রড ফ্রড। হ্যাঁ রে হাওড়া শিয়ালদা, তোর বুনুকে নিয়ে এত কিছু হচ্ছে, তোর বুনু কৃষ্ণ দিল, একটাও প্রোটেস্ট আসছে না। এইরকম ভালোবাসিস তুই তোর বোনকে? হ্যাঁ এইরকম ভালোবাসিস? ওই যে অরণ্য সব ফাঁস করে দিচ্ছে, সব ফাঁস করে দিচ্ছে। আমাকে পেট করেছে তাই তোর কি আনন্দ না? অনেকেরই আনন্দ হয়েছে অবশ্য, হ্যাঁ হোক না আনন্দ, তো কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? আমার তো হয়ে গেছে। 50 বছর বয়সে যদি, 50-51 বছর বয়সে যদি এরকম বানায় কেউ, তো মানুষ তো বুঝবে। তো ভালো করেছে, বানিয়েছে, আমি তো দেখছি, আমিও হাসছি, তোরাও হাসছিস। হাস হাস হাস, ঘুটে পড়ে গোবর হাসে। সেই যে আমাদের ব্যাপারটা, সেই আমরা দেখলাম না এতদিন ধরে, যে যার কাছে এতদিন ধরে ভাই ভাই ভাই, দিদি ভাই দিদি ভাই, এখন ঘুটে পড়ছে আর গোবর হাসছে। তো তো বন্ধুরা তোমরা ভাবছো হাসছি কেন, হাসছি কেন? এই যে আমাদের ওই হাওড়া শিয়ালদা, হ্যাঁ, ভেজলিন আর কি, জামাই আর কি, হ্যাঁ, হাওড়া শিয়ালদা ভেজলিন আর জামাই খুব দাঁত বার করে এসছে। আমার ওই যেখানে অরণ্য আমাকে আর তোর একটা পেট করে দিয়েছে না, তো আমাকে প্রেগনেন্ট করে দিয়েছে। যাই হোক, তো যার যেটা ইচ্ছা করেছে, কোনো ইয়ে ব্যাপার না। যখন ওর মনে হবে তুলবে, যখন মনে হবে না তুলবে না। এখন তো আর আমার ওর কাছে বলার কোনো ইয়ে নেই, নাম্বারও নেই, কিছু নেই। আগের বার একবার করেছিল, তখন আমি তো ওকে রিকোয়েস্ট করেছিলাম, ও করে দিয়েছিল। এবার আর রিকোয়েস্ট করার কোনো উপায়ও নেই, আর আমি করছিও না। যখন ওর মনে হবে যে এতদিন হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, অনেকটা শক্তপোক্ত হয়ে গেছি ওয়াইটিতে, তো যাই হোক, যখন ওর যা মনে হবে তখন সেটা করছে আর করবে, আর সেই নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু আমি আমার এই যে গ্যাজা, এই তোর বনু যে বলছিল তুই গ্যাজাও টানিস, তো আজকাল কি গ্যাজা টেনে সারাদিন থাকিস, কোনো কিছু দেখতে পাচ্ছিস না? তোর বুনুর নামে কি সব বেরোচ্ছে? হ্যাঁ, মানে তুই তো ওই আর কি ওখান থেকে পাস নাকি, এরকম এরকম কিছু পাস, সেই জন্য মুখ খুলছিস না? না, হ্যাঁ, জানি তো, জানি তো, সব এক গোয়ালের গরু, তোরা সব এক গোয়ালের গরু। হ্যাঁ রে, আর যার নামে বেরিয়েছে দুধ, দুধ চোর, আর কি চোর, আর কি করেছে রে, আর দুধ করেছে, তারপরে আরও নানা রকম 5.5, 16 lakhs এরকম কিছু একটা ব্যাপার না, 61 lakhs এরকম কিছু বলছিল। তো এইসবের ঘাপলা কেস, আমাদের তদন্ত চলছে, অনেক মাথা, বড় বড় মাথারা তদন্ত করছে। আমি তো একটা চুনোপুটি সামান্য, তো সেই সব তদন্তে উঠে আসুক, তারপরে হ্যাঁ, এই যে লোককে কি ঢপবাজ, তারপরে কি বলা ফেকু ফেকু, তো কে ফেকু আর কে ভেকু, কে শাকচুন্নি, কে কি ঢপবাজ, সব তো সামনে চলে এলো। কি রে এই ভেজলিন, তোর ওই ঢপের চপের কথা কোথায় ফানুস হয়ে গেল না, ফানুস হয়ে গেল না?
আরে বাপ রে বাপ, দারুণ মজা নিচ্ছি এখন, দারুণ মজা নিচ্ছি। তো চলো আর একটা কথা লাস্টে বলি। একটা আমাদের ওয়াইটিতে না এই অরণ্যকে আসা নিয়ে একটা ইনফরমেশন ছিল, যেটা হয়তো আমার ভিডিও যদি অরণ্য দেখে বা যেই ফেক আইডিটা আমরা অরণ্য গেস করছি যে ওই বা যেই হোক, তো তাকে এই নিউজটা দিতে চাই। সেটা হলো একজন আমাদের এখানে আছে না ওয়াইটিতে, hello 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 everyone, সেই আর কি, বুঝতে পেরেছো? তো ও না খুব চাইছিল তুই কবে আসবি, তুই কবে আসবি ওয়াইটিতে, তোর খুব দরকার আছে, বুঝেছি, তোর মতো পাবলিকের ওয়াইটিতে ভীষণ দরকার। তো আমি বলছি কি, সে কেন মিস যাচ্ছে রে, ভাইটি আমার, ছেলেটি আমার, বাবুটি আমার, কে কেন বাদ যাচ্ছে? তাকে কেন তুই বাদ দিয়ে দিয়েছিস? তাকে নিয়ে একটা কিছু কর, যাতে তোকে অনেক খুঁজছিল, তোকে অনেক খুঁজছিল যে তুই কেন আসছিস না, তুই কেন আসছিস না, তোর মতো লোকের ছেলের দরকার আছে এখানে। হ্যাঁ দরকার তো আছে, দেখ কিছু কিছু ক্ষেত্রে তো দরকার আছেই, সেটা তো আমরা বুঝতেই পারলাম, পারছি, পারবো। কিন্তু যেই মানুষটা তোকে এত আমন্ত্রণ করছিল তাকে তুই একটু দেখা দে, তাকে তুই একটু দেখা দে, একটু দেখুক তুই কেমন হয়েছিস, তুই কতটা ভালো হয়েছিস, কতটা খারাপ হয়েছিস, কতটা মোটা হয়েছিস, কতটা রোগা হয়েছিস, তোর একটু ক্রিয়াকর্মগুলো তাকে একটু ইয়াদ কর, তাকে একটু ইয়াদ কর, সে যে দুঃখ পাচ্ছে বড়। হ্যাঁ, ওই যে hello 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 hello, তাকে একটু ইয়াদ কর, তা তোর জন্য খুব মন খারাপ ওর, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তো তোকে আমি বললাম ভাই, তুই ভাই না, তুই তো আমার ছেলের মতো যদি তুই হোস, আমি তো জানি না কে, তো যাই হোক, ভাই হোক, ছেলে হোক, বুনু হোক, দিদি হোক, তোকে আমি কমেন্টও করেছি যে আমার তো ডেলিভারি হয়ে গেছে, তুই ভাই দাদা হলি, তুই বললি না আমি দিদি হয়েছি। তো ভালো, দিদি হয়েছিস না কি হয়েছিস, যাই হোক একটা হয়েছিস, তো এবার পেটটা খালি করে দে, কারণ যখন হয়ে যায় তখন তো পেট নেমে যায় না, এবার নামিয়ে দে, তাই না? এটাই তো নিয়ম, সেই জন্যই তোকে বলেছি আর কি। তো যাই হোক, তোর ওই আর একজন আছে না যে তোকে খুব ইয়াদ করছিল, তাকে একটু ইয়াদ কর বাবা, তাকে একটু ইয়াদ কর। আর যেমন তুই এই যার এই ফ্রডিং কেস নিয়ে যেটা তদন্ত করছিস, এরকম দিতে থাক, আমাদের দিতে থাক। আমাদের অনেক লোক আছে যারা এইসব ব্যাপার নিয়ে কাজ করছে, সিআইডি বাহিনী। তো ইডি দপ্তর ঢুকে যাবে, ইডি দপ্তরও ঢুকে যাবে, সিবিআই অলরেডি কাজ চলছে আমাদের ওয়াইটিতে আর কি, আমাদের রাজ্যেও যেটা চলছে আমাদের ওয়াইটিতেও সেটা চলছে। তো সিবিআই অলরেডি তদন্ত চালাচ্ছে, আর ইডিও ঢুকে যাবে ওই ব্যাপারটা নিয়ে, টাকা পয়সা সংক্রান্ত ব্যাপার নিয়ে। তো এবার বুঝতে পারলেন তো বন্ধুরা, যে কারা ওই ইয়ে খোঁজে, অনেক ছেদা আছে, কারা খোঁজে দেখতে বুঝতে পারলেন তো? তার ক্রিয়াকর্মগুলো বুঝতে পারলেন তো? হ্যাঁ হ্যাঁ, এই না হলে, হ্যাঁ বুঝতে পেরেছেন?
তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। আজকের এইটুকুই ছিল আমার ভিডিও, আমি আর বিশেষ কিছু বললাম না। দেখবো, শুনবো আর এনজয় করব, দেখবো শুনবো আর এনজয় করব, ব্যাস এটাই এখন কাজ। চলো টাটা, বাই বাই।